আজকে আমি তৈরি করব মাছের কাবাব। কাবাব বলতেই বুঝি মাংসের কাবাব। মাছ দিয়ে এত সুন্দর একটি স্বামী কাবাব বানানো যায়, খেলে বুঝতেই পারবেন না এটা মাছের না মাংসের।
আমি এই কাবাবটাতে কোনো ধরনের ধনের পাতা কিংবা পুদিনার পাতা ব্যবহার করিনি। তাহলে চলুন শুরু করা যাক সে কাবাবটি।
আমি একটা পাত্র নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। সিদ্ধ করার সময় আমি কয়েক টুকরো জয়ত্রী দিয়ে সিদ্ধ করেছি। এই যে আমার সেই টুনা ফিশগুলি আমি 4 টেবিল চামচ লেবুর রস দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। আর একটা লেবুর টুকরো দিয়ে আমি খুব ভালো করে ঘষে নেব মাছগুলি, এপিট এপিট দুই পিট করে খুব ভালো করে ঘষে নেব। আপনারাও এইভাবেই মাছের টুকরোটা লেবু দিয়ে ঘষে নেবেন।
আমি একটা হাঁড়িতে গরম পানি দিয়েছি, পানির ভিতর দিয়ে দিয়েছি হলুদ হাফ টেবিল চামচ। এর ভিতরে আমি মাছগুলি সিদ্ধ করে নিব। আমি 3 টুকরো মাছ এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমার মাছগুলি সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ভালো করে বেছে নিব। এই যে আমার মাছগুলি বাছা হয়ে গেছে। আমার ডালটা আমি ব্লেন্ড করে নিয়ে গেছি। এই যে সেই ব্লেন্ড করা ডাল। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, সাথে কুচি করা কাঁচামরিচ। দিয়ে দিব 1 টেবিল চামচ কাবাব মশলা। হাফ টেবিল চামচ ঝালের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি উপকরণগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য দেব 2 টেবিল চামচ ময়দা। আমি সমস্ত মিশ্রণগুলি আবার ভালো করে মেখে নেব। এই যে আমার সমস্ত উপকরণগুলি ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে স্বামী কাবাব বানিয়ে নেব। আমার স্বামী কাবাবগুলি তৈরি। এখন আমি ভাজতে যাব। আমি একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি তেল আর একটা ডিম আমি ভালো করে ফেটে নেব।
এখন আমি কাবাবগুলি এর ভিতরে গড়িয়ে তেলের ভিতরে দিয়ে দিব। আমি কাবাবগুলি লাল লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। আপনারাও একটু সময় নিয়ে ভাজবেন, খুব বেশি সময় লাগে না। দেখুন কাবাবের রঙগুলি কত সুন্দর। আমার প্রথম কাবাবগুলি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এরপরে আমি বাকি কাবাবগুলো দিয়ে দিব। এই কাবাবগুলি আপনারা পোলাও কিংবা বিকালের নাস্তা যে কোনো সময় এটা পরিবেশন করতে পারবেন। কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস না মাছের। দেখুন কাবাবের রঙগুলি কত সুন্দর। আমি এখন কাবাবগুলি পরিবেশন করব। আমি কাবাবগুলি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুল করবেন না। দেখা হবে পরবর্তীতে কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।